বিসমিল্লাহ। এই লোকটা অনেক বছর ধরে এনে হয়েছে, ন বছর তাকে আর এক বছর মানে গেছে, এটা দুই তিন বছর হয়েছে। এই দুই তিন বছরের ভিতরে আজকে এই ঘটনা, পশু হয়েছে, সে মৃত্যুর খবরও আমরা পাইছি। অনেক বছর সবাই জানে যে এই দেশটার মধ্যে সে খুব ভালো মানুষ। রাত ক্যান্সার হয়েছে, তার মেয়ে আমরা সাথে কাজ করে ঢাকা লয়ে গেছে, কইছে আমার বাপের রাত ক্যান্সার হয়েছে। এই তলেই আমরা জানি। এখন আজকে বাদে তিন দিন ধরে বলে বাপের খুঁজতেছে, পায় না পায় না, আজকে পুকুরের মধ্যে পাইছি। আমরা দৌড়ে দৌড়ে সবাই দেখতাছি।
আমরা সকাল অনুমান বারোটার দিকে আমরা স্থানীয় এখানকার স্থানীয় লোকের মাধ্যমে আমরা জানতে পারি যে এই হাসমতুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পাশে পুকুরে একটা অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে, পানিতে ডুবে পানির মধ্যে ভেসে আছে। আমরা জানতে পেরে আসি এবং আমার সাথে যে আমাদের যে টহল লিমা টিম, এই টিমটাও আসে। আসার পরে আমরা এখানে লাশটাকে দেখি, দেখার পরে এখানে স্থানীয় লোকজন শনাক্ত করতে পারে যে এই লাশটি বাচ্চু মিয়া নামের এক ব্যক্তি, ওনার বাসা হচ্ছে পিতা আহমদ এবং ওনার বাসা হচ্ছে এই নগুয়া এবং ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে বহিনন্দ। পরে আমরা ওনাদের পরিবারের আত্মীয় স্বজন যারা, ওনাদের সাথেও কথা হয়। উনি গত আট তারিখ রাতে বাসা থেকে বের হয়ে গিয়েছেন। গতকাল সারাদিন ওনার পরিবারের লোকজন ওনাকে খোঁজাখুঁজি করেছেন। এ সংক্রান্ত খোঁজার পরে আজকে সকালেই ওনারা এই সংবাদটা পেয়ে এখানে আসেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন কিছুদিন আগে, ওনার শরীরে প্রচুর পরিমাণে মানে জ্বালাপোড়া করতো, সেজন্য উনি অনেক সময় এসে পানি দিয়ে শরীর ভিজাতেন। এখন আপাতত আমরা আসলে ধারণা করছি যে হয়তো এই কারণে উনি পানির মধ্যে পানিতে শরীর ভিজানোর জন্য আসতে পারেন। তারপরে লাশ আমরা এখন উত্তোলন করেছি, আমরা পরবর্তীতে এটা পোস্টমর্টমের জন্য আমরা পাঠাবো। আমাদের কাছে প্রাথমিকভাবে আমাদেরকে এটি মনে হচ্ছে যে পানিতে ডুবে উনি মারা যেতে পারেন, বাকি হয়তো পোস্টমর্টম রিপোর্টের পরে বলা যাবে। ধন্যবাদ।